Vishwakarma পুজোর ভাসানে বিপত্তি। ঠাকুর ভাসাতে এসে লরি সহ ডুবে গেলেন বেশ কয়েকজন শ্রমিক। বুধবার এই ঘটনাটি ঘটেছে হাওড়ার শিবপুরের ঘাটে। কোনো মতে সাঁতরে ঘাটে উঠে আসেন শ্রমিকরা। লরিটি জল থেকে উদ্ধারের চেষ্টা চলছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। জানা গিয়েছে, ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি কারখানায় মঙ্গলবার বিশ্বকর্মার পুজো হয়েছিল। বুধবার বেলা তিনটে নাগাদ লরি করে কারখানার ঠাকুর বিসর্জন দিতে শিবপুরের ঘাটে এসেছিলেন বেশ কয়েকজন শ্রমিক। ওই সময় জোয়ারের যথেষ্ট টান ছিল বলেই জানা গিয়েছে। লরি গঙ্গার ঘাটেই দাঁড় করানো হয়। লরির পিছনের চাকায় কাঠের টুকরো আটকানো থাকলেও বিশ্বকর্মার মূর্তি নামানোর সময় তা গড়িয়ে গঙ্গায় চলে যায়। লরিতে থাকা শ্রমিকরা সেই সময় গঙ্গাতেই ঝাঁপ দেন। কেউ আহত হননি। তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শিবপুর থানার পুলিশ।